শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি সাবরিনা হাসনাত। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। আগের মতোই সিসিইউতে খালেদা জিয়া, চলছে চিকিৎসা, জানালেন ডাক্তার জাহিদ হোসেন। সবার সহযোগিতা এবং শুভকামনায় কৃতজ্ঞতা তারেক রহমানের। বিভিন্ন দাবিতে সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি চলছে, পরীক্ষা চলমান রাখার নির্দেশ কর্তৃপক্ষের, বাধাদানকারীদের বিরুদ্ধে ব্যবস্থার ইঙ্গিত। এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে তালিকাভুক্ত হতে বিপাকে আদিবাসীরা, ঘুষ দিতে হচ্ছে 10,000 টাকা পর্যন্ত, তথ্য টিআইবির। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগের মতোই সিসিইউতে রয়েছেন এবং চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. দুপুর 12:30টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে তিনি এইসব কথা জানান। ডাক্তার জাহিদ আরও জানান, bangladesh, আমেরিকা ও ইউকের চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি যৌথ মেডিকেল দলের অধীনে চিকিৎসাধীন রয়েছেন বেগম জিয়া। আজ যুক্তরাজ্য থেকে আরও একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আসবেন।
নার্স হাসপাতাল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন এবং আমরা
তাদের পরামর্শে বেগম জিয়া যদি ট্রান্সফারেবল পেশেন্ট বিবেচ্য হয় এবং যদি মেডিকেল বোর্ড মনে করে, তখন তাকে আরও উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হবে।
আমরা এই সংকটময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দর্শক, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার নুরুন নাহার উইলি। তার কাছ থেকে জানবো সেখানকার আরো খবর। উইলি, ডাক্তার জাহিদ চৌধুরী হোসেন তো আমাদেরকে জানিয়েছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা। আপনার কাছে জানতে চাবো হাসপাতালের পরিস্থিতি সম্পর্কে। সেখানে তো নিরাপত্তা জোরদার করা হয়েছে, ব্যারিকেড বসানো হয়েছে, এতে করে কি ভিড় কিছুটা কমেছে?
সাবরিনা, আপনি দেখতেই পাচ্ছেন আসলে আমরাও নিরাপত্তার মধ্যে আটকে গেছি এবং এখানে আসলে এখন আগে বেগম খালেদা জিয়াকে আসলে ভিভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে গতকাল এবং তার জন্য এসএসএফ এর নিরাপত্তার কথা বলা হয়েছে এবং আমরা দেখেছি যে এসএসএফ এর বাহিনী তারা ভেতরে ঢুকেছে এবং খালেদা জিয়ার নিরাপত্তা তারা এই এলাকাতে এসে পৌঁছেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো বাইরেও তারা নিয়ন্ত্রণে নিয়ে নেবে। এখান থেকে যেমন সাধারণ মানুষকেও সরিয়ে দেওয়া হচ্ছে, তেমনি গণমাধ্যম কর্মীদেরও একটু সরিয়ে পিছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং হাসপাতালে যে চিকিৎসাধীন নিরাপত্তায় কোনো ধরনের কমতি রাখা হচ্ছে না। এসএসএফ এর পাশাপাশি আমরা র্যাব এবং পুলিশকেও দেখছি যে তারাও আসলে দায়িত্ব বাড়িয়েছে। পুলিশের প্রথমে যতজন সদস্য ছিল তারপরে এখন বেড়ে অনেক সদস্য এসেছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি আরও কিছু দুই প্লাটুন পুলিশ এসেছে। এছাড়া এখানে নেতাকর্মীদের ভিড় সকালে আরও বেশি ছিল, এখন বেশ কমে এসেছে। নিরাপত্তা বেষ্টনী রাখার কারণে বা এখান থেকে বারবার পুলিশের অনুরোধের কারণেই কিন্তু আসলে সরে যেতে বাধ্য হয়েছে সবাই। আর ডক্টর জাহিদ, সাবরিনা, এই বিস্তারিত।
ধন্যবাদ উইলি। দর্শক, এভারকেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সিনিয়র রিপোর্টার নুরুন নাহার উইলি। উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণার পর তার নিরাপত্তার দায়িত্ব নিয়েছে এসএসএফ ও পিজিআর। আজ প্রধান উপদেষ্টা সভাপতিত্বে যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক হয়েছে। এতে খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে দোয়া করা হয়। জাতির কাছেও তার জন্য দোয়া ও প্রার্থনা করার আহ্বানও জানানো হয়েছে। তার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশবাসীর সম্মিলিত সমর্থনই জিয়া পরিবারের শক্তি ও প্রেরণার উৎস বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। তারেক রহমান লিখেছেন, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে সহযোগিতা এবং শুভ কামনা জানানো হচ্ছে, জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে তারা সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানান। তিনি লিখেছেন, বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিক এবং বন্ধুদের উদ্বেগ ও উৎকণ্ঠার পাশাপাশি bangladesh এর মানুষের অপরিসীম ভালোবাসা ও দোয়া সবকিছু তাদের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করছে। বিএনপির এই নেতা আরও বলেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনই তাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। এই কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা রইল।
এবারে অন্যান্য প্রসঙ্গ। ৪ দফা দাবিতে আজও সারা দেশে কর্মবিরতি পালন করছেন সরকারি মাধ্যমিক শিক্ষকরা। এদিকে চলমান বার্ষিক বা নির্বাচনী পরীক্ষা যথারীতি অব্যাহত রাখার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য বিদ্যালয়ের প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এক চিঠিতে এই নির্দেশ দিয়ে পরীক্ষায় বিঘ্ন সৃষ্টিকারীদের নাম, পদবি ও কর্মস্থলের তথ্য আঞ্চলিক উপপরিচালকের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বরাবর পাঠাতে বলা হয়েছে। অন্যদিকে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ব্যানারে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একাংশ। এতে করে কেবলমাত্র প্রধান শিক্ষক অভিভাবকদের তত্ত্বাবধানে শিক্ষার্থীদের পরীক্ষা গ্রহণ করছেন।
আমরা দীর্ঘদিন যাদেরকে পড়িয়েছি তারা তো আমাদের স্টুডেন্ট, আমাদের বাচ্চা, তা আমরা চাই না তাদের কোনো ক্ষতি হোক। আমরা চাই সহসা একটা সমাধান আসুক। বসতে পারলে আমার মনে হয় খুব সহজে একটা সমাধান আসবে।
কর্তৃপক্ষ আমাদের এই কর্মবিরতির যে আমরা পালন করছি, কর্মসূচি পালন করছি, তার প্রেক্ষিতেই আমাদের ন্যায্য দাবিটা মেনে নেবেন এবং মেনে নিয়েছেনও। আমরা শুধু প্রজ্ঞাপনের আশায় আছি।
দেশের বিভিন্ন সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি চলছে। তবে কিছু কিছু বিদ্যালয়ে শুধু বার্ষিক পরীক্ষা নিচ্ছেন শিক্ষকরা। এছাড়াও প্রধান শিক্ষক ও অভিভাবকদের সহযোগিতায় বার্ষিক পরীক্ষা নিচ্ছেন শিক্ষা কর্মকর্তারাও। বিস্তারিত ডেস্ক report এ।
দশম গ্রেডে বেতন সহ ৩ দফা দাবিতে সারা দেশে সরকারি প্রাইমারি ও ৪ দফা দাবিতে সরকারি মাধ্যমিকের শিক্ষকদের কর্মবিরতি চলছে। এমন পরিস্থিতিতে আজ দেশের সব প্রাইমারি ও মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হয়েছে বার্ষিক পরীক্ষা। বরিশালের সব সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে নির্দিষ্ট সময়ে পরীক্ষার্থীরা গেলেও নেওয়া হয়নি পরীক্ষা। সব রকমের প্রস্তুতি নিয়ে যাওয়ার পরও পরীক্ষা দিতে না পারায় হতাশ শিক্ষার্থীরা।
যে সকাল থেকে দাঁড়িয়ে আছি এখানে, অনেক সময় নষ্ট হচ্ছে। টেস্ট পরীক্ষা যে অন্যান্য পরীক্ষার যে প্রস্তুতি সেগুলো আমরা নিতে পারতেছি না।
আমি চাই যে শিক্ষকদের যে দাবি সেটা খুব দ্রুত মেনে নেওয়া হোক।
শিক্ষকরা জানিয়েছেন, বাধ্য হয়ে তাদের এমন সিদ্ধান্ত নিতে হয়েছে।
আমরা আশা করি আমাদের দাবিটা, অধিকারটাও আদায় হোক এবং নির্দিষ্ট সময় ওদের ফল প্রকাশ হোক।
দাবি যদি পূরণ না হয়, আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক যা পদক্ষেপ নেবে আমরা তার সাথে একমত থাকবো এবং সেভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব।
দিনাজপুরে ১৮৭২টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও দপ্তরি কর্মচারীর সমন্বয়ে শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন না শিক্ষকরা। তবে হিলির মাধ্যমিক বিদ্যালয়গুলোতে হয়নি কোনো পরীক্ষা। এতে বিপাকে পড়েছেন শিক্ষার্থীরা।
কালকে আমরা আসছিলাম প্রিপারেশন নিয়ে, কালকে হয় নাই, ঘুরে গেছি, আজকেও হয় নাই।
পরীক্ষার সময় আন্দোলনটা না হইলেও হতো, কারণ আমাদের আর মাত্র 3টা পরীক্ষা ছিল। এই 3টা পরীক্ষা হয়ে যাওয়ার পরে হইতো, কারণ আমাদের অনেক ক্ষতি হচ্ছে।
নোয়াখালীতে শিক্ষা কর্মকর্তা ও অভিভাবকদের সহায়তায় প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা নেওয়া হয়েছে।
বাচ্চারা আসছে, তারা পরীক্ষা দিতে একটা আগ্রহী ছিল, আমার কাছে মনে হয় 3-4 বছর পর আমাদের ছাত্ররা ছাত্র হয়ে উঠছে, সেটা যদি এই স্যারদের কাছে এখন ব্যর্থ হয়ে যায়, ওদের পড়ার মন মানসিকতায় নষ্ট হয়ে যাবে।
সরকার এবং শিক্ষকদের যে দাবি দেওয়ার যে বিষয়টা, সেটা সুন্দরভাবে সুরাহা হোক।
লক্ষ্মীপুরেও প্রধান শিক্ষক ও অফিস সহকারীদের সমন্বয়ে নেওয়া হয়েছে প্রাইমারি স্কুলের বার্ষিক পরীক্ষা। দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষকদের কর্মবিরতির কারণে যশোর, মানিকগঞ্জ, ভোলা, ঠাকুরগাঁও এবং রাজবাড়ীতে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা হয়নি। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
পার্বত্য এলাকায় সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে তালিকাভুক্ত হতে ঘুষ দিতে হচ্ছে আদিবাসীদের, যার পরিমাণ ৫০০ টাকা থেকে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত। তারপরও প্রতি ৫ জন আবেদনকারীর মধ্যে তালিকায় নাম উঠছে মাত্র একজনের। এমন তথ্য উঠে এসেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবির সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে আদিবাসী জনগোষ্ঠীর অন্তর্ভুক্তি, সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণায়। সকালে এক সংবাদ সম্মেলনে যা উপস্থাপন করা হয়। গবেষণায় দেখা যায়, কর্মসূচির প্রয়োজনীয় নথিপত্র সম্পর্কে ধারণা না থাকা, দুর্গম এলাকার যোগাযোগ সমস্যা সহ নানা কারণে আদিবাসীদের স্থানীয় প্রতিনিধিদের উপর নির্ভর করতে হয়। ফলে যোগ্যতা থাকার পরও অনেক কর্মসূচি থেকে বাদ পড়ছেন তারা। সংখ্যাগরিষ্ঠতন্ত্রের কারণেই আদিবাসীরা বৈষম্যের শিকার হচ্ছেন বলে মনে করে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। এ সময় আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি, চাহিদা অনুযায়ী সুবিধাভোগী ও বাজেট বরাদ্দ দেয়া সহ ১৪ দফা সুপারিশ তুলে ধরে সংস্থাটি।
14 দফা সুপারিশ করা হয়েছে,
তাদের মতে এগুলো নিশ্চিত করা গেলে অনেকটাই বৈষম্য মুক্ত হবে আদিবাসীরা।
14 দফা সুপারিশ করা হয়েছে, আমরা সেগুলো।
সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরও থাকছে। বদলে যাচ্ছে পাবনা শহরের সড়ক অবকাঠামো, দ্বিগুণ প্রশস্ত হচ্ছে প্রধান রাস্তা ও ফুটপাত, হচ্ছে উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, যানজট ও দুর্ভোগ কমার আশা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে।
এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
The Magic Man!
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি, আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারের সুযোগ bangladesh এর ভোটাররা কাজে লাগাবে। তবে বিগত সময়ে যারা ভোট দিতে পারেননি তাদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করাকে অন্যতম চ্যালেঞ্জ হিসেবে দেখছে ইউরোপীয় ইউনিয়ন। দুপুরে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এইসব কথা বলেন ঢাকায় নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সিইসির সাথে জুলাই চার্টার এবং গণভোট নিয়ে যেসব চ্যালেঞ্জ রয়েছে তাতে সার্বিক সহায়তার কথাও বলেন তিনি। জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট প্রক্রিয়াকে স্বাগত জানান ইইউ রাষ্ট্রদূত। বলেন, bangladesh এর গণতান্ত্রিক উত্তরণে আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। ইইউ মনে করে এবার নির্বাচন হবে স্বচ্ছ, স্বাধীন ও নিরপেক্ষ। নির্বাচন পর্যবেক্ষণে বড় আকারের পর্যবেক্ষক দল পাঠানোর কথা জানিয়ে তিনি বলেন, ইসির প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট তার সংস্থা।
Should be very focused on the possibility of holding the first free and fair elections in many, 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 many years. What I want to pass as a message is it is a moment for this country to show that it is bucking the trend on democratic backsliding. This is a time when the country can change the narrative, can reset its reputation with its international partners and demonstrate that it can hold these elections in a very correct and professional manner.
নির্বাচনী অঙ্গনের পাশাপাশি রাজনৈতিক অঙ্গনও অপরিচ্ছন্ন হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণ প্রসঙ্গে নাগরিক ভাবনা বিষয়ে এক গোল টেবিল বৈঠকে তিনি আরও বলেন, দেশের সব বড় বড় দুর্নীতি ও অপকর্মের সাথে রাজনৈতিক নেতা, আমলা আর ব্যবসায়ীরা জড়িত। এর কারণ দলগুলোর ওপর দুর্বৃত্তদের দখল প্রতিষ্ঠিত হওয়া। রাজনীতি এখন জনসেবার পরিবর্তে লাভজনক ব্যবসায় পরিণত হয়ে পড়েছে বলে মন্তব্য করেন তিনি।
যে আমাদের দুর্ভাগ্য bangladesh এর জন্য এটা সত্য
জানান, এই পরিস্থিতি থেকে উত্তরণে 24-এর গণ অভ্যুত্থান বড় ভূমিকা রাখতে পারে।
ব্যাপারে সেটা চ্যালেঞ্জ করে আদালতে গিয়েছি।
এজন্য অন্তর্বর্তী সরকার যে সংস্কারের উদ্যোগ নিয়েছে এর বাস্তবায়ন জরুরি বলে জানান তিনি।
অঙ্গনটা অপরিচ্ছন্ন হয়ে গিয়েছে, অর্থাৎ নির্বাচনী অঙ্গনটা দুর্বৃত্তায়িত হয়ে গিয়েছে। অনেক খারাপ ব্যক্তিরা নির্বাচনী অঙ্গনটাকে কলুষিত করেছে। আমাদের এই রাজনৈতিক অঙ্গন পরিচ্ছন্ন করতে হবে। তো এগুলো পরিচ্ছন্ন করার জন্য, যেমন নির্বাচনী অঙ্গন পরিচ্ছন্ন করার জন্য আমাদের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে যোগ্যতা অযোগ্যতার মাপকাঠি, এগুলো আমরা কঠোর করতে পারি।
বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনী আপিলের শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি করেছে আপিল বিভাগ। আজ প্রথম দিনের শুনানিতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলে পক্ষভুক্ত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ বিএনপির মহাসচিবের পক্ষভুক্ত হওয়ার আবেদন মঞ্জুর করে। আদালতে বিএনপির পক্ষে শুনানি করেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। শুরুতেই অ্যাটর্নি জেনারেল আদালতকে জানান, তারা দ্রুত এই মামলার শুনানি শেষ করতে চান। এর আগে গত 13 নভেম্বর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। বদলে যাচ্ছে দেশের অন্যতম প্রাচীন জেলা পাবনা শহরের সড়ক অবকাঠামো। প্রায় দ্বিগুণ প্রশস্ত হচ্ছে শহরের প্রাণকেন্দ্র আব্দুল হামিদ সড়ক সহ প্রায় ৭.৭৫ কিলোমিটার রাস্তা। গড়ে উঠবে প্রশস্ত ফুটপাত সহ উন্নত পয় নিষ্কাশন ব্যবস্থা। দীর্ঘদিনের যানজট ও দুর্ভোগ থেকে রক্ষা পাবে শহরবাসী, এমনটাই আশা করছে স্থানীয় সড়ক বিভাগ। প্রতিনিধি শহীদুল ইসলামকে সাথে নিয়ে উৎপল মির্জার report.
প্রায় শতবর্ষী পাবনা শহরে এখনো গড়ে ওঠেনি আধুনিক সড়ক অবকাঠামো। ফলে শহরের প্রাণকেন্দ্র আব্দুল হামিদ রোডে সবসময় লেগেই থাকে যানজট, দখল হয়ে গেছে ফুটপাত, চরম দুর্ভোগ পোহাতে হয় স্থানীয়দের।
সব সময়ের জন্যই জাম লাগে থাকে, এই কারণে এই রাস্তাটাকে ফোর লেন করা সবচাইতে জরুরি।
এই ফুটপাতটাকে ক্লিয়ার করতে হবে, অটো কমাইতে হবে, রিক্সা কমাতে হবে, না হলে এই যানজট যাবে না। আর আমাদের সবচেয়ে প্রয়োজন ফোর লেন।
17টি জেলার প্রাচীন জেলার একটি জেলা পাবনা জেলা, কিন্তু পাবনা জেলার যে রাস্তাঘাট, অলিগলি সব কিছুই সরু।
দীর্ঘদিনের দুর্ভোগ নিরসনে এবার এ সড়ক 2 লেন সহ প্রায় 50 ফুট প্রশস্ত করার পরিকল্পনা নিয়েছে স্থানীয় সড়ক ও জনপথ বিভাগ। মাঝখানে থাকবে 5 ফুট ডিভাইডার, যেখানে সৃজন করা হবে মনোরম বাগান। দুই পাশে থাকবে 15 ফুট ফুটপাত সহ আধুনিক ড্রেনেজ ব্যবস্থা। ফুটপাত ও ডিভাইডার মিলিয়ে মোট আয়তন দাঁড়াবে প্রায় 70 ফুট। দীর্ঘ প্রায় 3 যুগ আগে সড়কটি 4 লেন করার পরিকল্পনা নেওয়া হলেও নানা সংকটে তা সম্ভব হয়নি। বারবার সিদ্ধান্ত পরিবর্তনের কারণে এবারও আস্থা রাখতে পারছেন না স্থানীয়রা।
শ্রেণীর লোকজন আসে এখানে রাস্তা মাপামাপি করে। আমার জীবনেই আমি 8-10 বার দেখেছি, জিজ্ঞেস করলে বলে রাস্তা বড় হবে, কিন্তু আদতেও আমরা সেই বড় দেখতে পেলাম না।
যত কুচক্রী মহল আসুক আর যে ষড়যন্ত্রই হোক, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে এই পাবনা শহরের হামিদ রোডটা 4 লেন বাস্তবায়ন করা এখন জরুরি ব্যাপার।
তবে বাস টার্মিনাল থেকে আব্দুল হামিদ রোড হয়ে গাছপাড়া পর্যন্ত 7.8 কিলোমিটার সড়কের বিভিন্ন স্থানে 3 থেকে 4 লেনে প্রশস্ত করা হবে বলে জানায় সড়ক বিভাগ। এরই মধ্যে শেষ হয়েছে প্রকল্প প্রস্তাবনা, সমীক্ষা ও নকশার কাজ।
সড়কটি সম্প্রসারণ করা অত্যন্ত জরুরি। ইতিমধ্যে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ এবং সড়ক ও জনপথ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উক্ত সড়কটি ভিজিট করেছেন এবং প্রয়োজনীয় সড়ক সম্প্রসারণ এবং প্রশস্তকরণের জন্য নির্দেশনা প্রদান করেছেন।
শহরের অনেক স্থানেই সড়ক বিভাগের জমিতে গড়ে উঠেছে অবৈধ স্থাপনা। সেসব জমি পুনরুদ্ধার সহ আরও প্রায় 4 একর জমি অধিগ্রহণ করা হবে বলে জানায় সড়ক বিভাগ। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।
দর্শক, সংবাদে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে এসে থাকছে।
চট্টগ্রামের শেষ টি-20তে bangladesh এর বিপক্ষে টস জিতে ব্যাট করছে আয়ারল্যান্ড। আত্মবিশ্বাসী টাইগারদের লক্ষ্য সিরিজ জয়।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে।
The Magic Man!
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানে বাড়ছে শীতের তীব্রতা। ডিসেম্বরের শুরুতেই হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় তেঁতুলিয়া সহ পুরো পঞ্চগড় জেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় 11.7 ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 79%। সকাল 7টা পর্যন্ত পুরো উপজেলা কুয়াশার ঘন চাদরে ঢাকা ছিল। দীর্ঘ সময় ধরে দৃশ্যমানতা কমে যাওয়ায় রাস্তায় চলাচলকারী যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে, বিশেষ করে তেঁতুলিয়া পঞ্চগড় সড়কে। ঠাকুরগাঁও সহ উত্তরাঞ্চলের বেশিরভাগ জেলাগুলোতে শীতের তীব্রতা বাড়ছে। মাদারীপুরে যাত্রীবাহী বাস এবং ট্রাকের সংঘর্ষে 3 জন নিহত হয়েছেন। এছাড়া দুর্ঘটনায় অন্তত 15 জন আহত হয়েছেন। সকাল 9:15টার দিকে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচর উপজেলার আড়িয়ালখাঁ নদের সেতুর ওপর এই দুর্ঘটনা ঘটে। তবে নিহতদের নাম পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি। পুলিশ জানিয়েছে, ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া welcome পরিবহনের একটি বাস ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের আড়িয়ালখাঁ ব্রিজ এলাকায় পৌঁছলে একটি ট্রাক পেছনে সজোরে ধাক্কা দেয়। এতে বাসের সামনের বেশিরভাগ অংশ দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলে একজন নিহত হন। গুরুতর আহত অন্তত 17 জনকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায় পুলিশ ও স্থানীয়রা। পথে আরও 2 জনের মৃত্যু হয়। এই ঘটনায় ওই এলাকায় কিছু সময়ের জন্য যানবাহন চলাচল বন্ধ ছিল। এবার আন্তর্জাতিক। এশিয়ার 4 দেশ ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং মালয়েশিয়ায় ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টি, বন্যা ও ভূমিধসের ঘটনায় মৃতের সংখ্যা 1150 ছাড়িয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইন্দোনেশিয়া ও শ্রীলঙ্কা। দেশ দুটি আহত এবং বন্যা দুর্গতদের উদ্ধার ও সহায়তার জন্য সেনাবাহিনী মোতায়েন করেছে। মালয়েশিয়ার ক্ষয়ক্ষতি কম হলেও থাইল্যান্ডে প্রাণহানি 100 জন ছাড়িয়েছে। সোমবার পর্যন্ত ইন্দোনেশিয়ার অন্তত 604 জন নিহতের খবর জানা গেছে। 500 জনের বেশি নিখোঁজ। পানিবন্দী মানুষ উদ্ধার করতে হেলিকপ্টার ব্যবহার করছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার কর্মকর্তারা জানান, মধ্যাঞ্চলের সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকার ক্ষয়ক্ষতি এখনও বোঝা যাচ্ছে না। ইউক্রেনের দিনিপ্রো শহরে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় 4 জন নিহত এবং 40 জন আহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তারা জানান, জরুরি সেবাকর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছে। গুরুতর আহতদের নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়েছে। এছাড়াও হামলায় একটি গাড়ি সার্ভিস স্টেশন, কয়েকটি শিল্প প্রতিষ্ঠান, একটি অফিস ভবন এবং 49টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি 1 ডিসেম্বর প্যারিস সফরে যান। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সাথে আলোচনা করেন। যুদ্ধ শেষ করার জন্য রাশিয়ার উপর কূটনৈতিক চাপ দেওয়ার বিষয়ে ইউক্রেন পশ্চিমা মিত্রদের সাহায্য চাচ্ছে।
এবারে খেলার খবর। চট্টগ্রামে 3 ম্যাচ সিরিজের শেষ টি-20তে bangladesh এর বিপক্ষে টস জিতে ব্যাট করছে আয়ারল্যান্ড। এখন পর্যন্ত আইরিশদের সংগ্রহ 2 উইকেটে 51 রান। এই ম্যাচেও শুরু থেকেই মারমুখী ব্যাটিং করতে থাকে আয়ারল্যান্ড। ওপেনিং জুটিতে স্টার্লিং এবং টিম টেক্টর তোলেন 38 রান। চতুর্থ ওভারে টিম টেক্টরকে 17 রানে বিদায় করেন শরীফুল। হ্যারি টেক্টর আউট হন 5 রান করে। এই ম্যাচেও টাইগারদের একাদশে এসেছে 3 পরিবর্তন। বাদ পড়েছেন তানজিম সাকিব, নাসুম আহমেদ এবং নুরুল হাসান সোহান। শরীফুল ইসলাম এবং রিশাদ হোসেন দুজনই ফিরেছেন এই ম্যাচে। স্কোয়াডে নতুন করে ডাক পাওয়া শামীম পাটোয়ারি জায়গা পেয়েছেন একাদশে। দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। আগের মতোই সিসিইউতে খালেদা জিয়া, চলছে চিকিৎসা, জানালেন ডাক্তার জাহিদ হোসেন। সবার সহযোগিতা এবং শুভকামনায় কৃতজ্ঞতা তারেক রহমানের। বিভিন্ন দাবিতে সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি চলছে, পরীক্ষা চলমান রাখার নির্দেশ কর্তৃপক্ষের, বাধা দানকারীদের বিরুদ্ধে ব্যবস্থার ইঙ্গিত। এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে তালিকাভুক্ত হতে বিপাকে আদিবাসীরা, ঘুষ দিতে হচ্ছে 10,000 টাকা পর্যন্ত, তথ্য টিআইবির। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 5টায় দেখার আমন্ত্রণ রইল।